দিনটা ছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। পর্যটকরা বেড়াচ্ছিলেন পহেলগামের বৈশরণ উপত্যকায়। তারা খুব আনন্দে ছিলেন। সকালবেলা ঘোড়ায় চড়ে নানান রকম রাইড করছিলেন, খুব আনন্দের সঙ্গে সবাই নিজের পরিবারের সঙ্গে কয়েকদিনের জন্য ছুটি কাটাতে গিয়েছিলেন সেখানে। অতর্কিতে আক্রমণ, জঙ্গি আক্রমণ, তাদের উপর নেমে এলো সেই ভয়ঙ্কর সর্বনাশা আক্রমণ। এবং স্ত্রীর চোখের সামনে ধর্ম জিজ্ঞাসা করে স্বামীকে অতর্কিতে গুলি করে দেওয়া হলো। একের পর এক লাশ পড়ে গেল এবং নিরীহ পর্যটকরা প্রাণ দিতে বাধ্য হলেন। কোন পর্যটকরা? হিন্দু পর্যটকরা। ঠিক তার চোদ্দ দিনের মাথায় সেই জঙ্গিদের আঁতুড়ঘর যে পাকিস্তান, যারা ক্রমাগত অস্বীকার করে গেছে আমরা এর সঙ্গে কোনোভাবে যুক্ত নই, এরা আমাদের কেউ নয়, নিজেরা সামলাতে পারে না নিজের দেশ ইত্যাদি, এই সমস্ত কথা বলে ক্রমাগত অস্বীকার করে গেছে যে তাদের কোনো দায় নেই, তারা কোনো জঙ্গি পালন করে না, জঙ্গি কোনো ঘাঁটি নেই পাকিস্তানের ভিতরে, এটা তারা বলে গেছে কন্টিনিউয়াসলি। অথচ গতকাল রাত্রে, আজ হচ্ছে সাত তারিখ, গতকাল মানে ছ তারিখ, সাত তারিখ পড়েই গেছিল ভোর রাতে আমাদের ভারতীয় সেনাবাহিনী অতর্কিতে হানা দেয় ভারতের নিয়ন্ত্রণ রেখা পার করে, মানে পিওকে যেটা পাক অধিকৃত কাশ্মীরে যে নিয়ন্ত্রণ রেখা এলওসি যেটা, সেটা পার করে একশো কিলোমিটার পর্যন্ত ভিতরে রাফায়েল বিমানের সাহায্যে সেখানে নয় নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, নয় নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। খুব আনন্দ, সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই সংবাদটা প্রথম পেলাম না, আজ এই চোদ্দটা দিন গুমড়ে গুমড়ে সকলের কাটছিল। সবার মনেই প্রশ্ন হচ্ছিল, প্রশ্ন জাগছিল যে তাহলে কি ভারত সরকার কিছু করবে না? কিন্তু না, তারা কিন্তু প্রিপারেশন চালাচ্ছিলেন এবং গতকাল আমরা দেখেছি প্রচার করা হয়েছিল এবং আজকে হয়তো সেই মক ড্রিল যেটা হবে, যে সাইরেন বাজলে কি করতে হবে, কিভাবে যুদ্ধের সময় মানুষ সতর্ক থাকবে, সাবধান থাকবে, হয়তো ব্ল্যাক আউট হবে, একটা প্রিপারেশন। এবং অনেক মহল থেকে হাসাহাসি ইত্যাদি অনেক কিছু দেখা গিয়েছে। হ্যাঁ, এটা ঘটনা যে মিডিয়া একটা পোর্শন তারা খুব বাড়াবাড়ি করেছে, যার জন্য তারা নিন্দনীয় হয়েছে, কিন্তু তার মানে এটা ছিল না যে সবই ফাঁকা আওয়াজ ছিল। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি কিন্তু কথাটা সত্যি করে দেখিয়েছেন। এবং এই প্রসঙ্গে অবশ্য করেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি এবং আমাদের যে মানে সেনার যিনি দায়িত্বে রয়েছেন, ন্যাশনাল সিকিউরিটির দায়িত্বে যিনি রয়েছেন সেই Ajit doval মহাশয়, তাদেরকে নেহাত মানে ধন্যবাদ না জানিয়ে পারা যায় না, কারণ আজকে তাদের জন্যই এই সুখবরটা আমরা পেলাম যে পাকিস্তানের নয় নয়টা জঙ্গি ঘাঁটি যেগুলো পাকিস্তানের ভিতরে ছিল, পাকিস্তান কিন্তু ক্রমাগত অস্বীকার করে গেছে এতদিন পর্যন্ত, সেইগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই জঙ্গি ঘাঁটিগুলি হলো মুরিদকে, মুজাফফরাবাদ, কোটলি, গুল গুলপুর, ভিমবের, চাকামরু এবং শিয়ালকোট, এই কয়েকটি। তো আটটা জায়গার নাম বললাম, সেখানে নটা টোটাল জঙ্গি ঘাঁটি ছিল যেগুলো গুঁড়ো করে দেওয়া হয়েছে। এবং ডেফিনেটলি সেখানে শোনা যাচ্ছে যে এই যে জৈশ-ই মোহাম্মদ আর যে সমস্ত আর কি ওই আরও যে জঙ্গি যারা রয়েছে, লস্কর-ই তৈবা এবং মুজাহিদিন গোষ্ঠীর অনেক জঙ্গি ডেফিনেটলি মারা গিয়েছে। এবং যে আরেকজন ওই যে কি নামটা আমার মনে পড়ছে না, তার স্ত্রী এবং শিশু মানে ছেলের মৃত্যু হয়েছে, মানে ছেলে নয় মেয়ে বোধহয়, তার মৃত্যু হয়েছে। সেই লোকটির নাম আমার মনে পড়ছে না। এতদিন নির্বিচারে সে নিরীহ মানুষকে হত্যা করেছে, তখন তার কিন্তু হাত কাঁপেনি, আজকে তার চোখ দিয়ে দেখলাম জল পড়ছে। আমার খুব আশ্চর্য লাগলো যে ও তাহলে নিজের স্বামী মানে নিজের স্ত্রী আর সন্তানের মৃত্যু হলে তখন চোখ দিয়ে জল পড়ে, আর অন্যের সিঁথির সিঁদুর কেড়ে নেওয়ার সময় খুব মজা লাগে। তো এই অপারেশনের নাম দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে operation sindoor, কারণ স্ত্রীর চোখের সামনে দেখে দেখে হিন্দু বেছে বেছে মাথায় সিঁদুর দেখে দেখে মারা হয়েছিল স্বামীকে, এবং আমাকেও মেরে ফেলো, আমাকে বাঁচিয়ে রাখছো কেন? স্ত্রী এটা বলার পর রীতিমতন বলা হয়েছিল মোদিকো বলো, মোদিকো বলো মানে মোদিকো ক্যা বলো, মানে ইচ্ছা করে স্ত্রীকে বাঁচিয়ে রেখে দগদগে ঘা দেওয়া হয়েছিল। আর আজকে তার প্রত্যাঘাত করেছে ভারত এবং সাকসেসফুল। যতগুলি রাফায়েল বিমান পাঠানো হয়েছিল প্রত্যেকটা জঙ্গি ঘাঁটি গুঁড়ো করে দিয়ে প্রত্যেকটি বিমান সসম্মানে ফেরত এসছে আমাদের যে অফিসারদের নিয়ে, নৌসেনাবাহিনী যারা অফিসার আছেন তাদের নিয়ে। এক্ষেত্রে মানতেই হবে যে ভারত কিন্তু ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছিল এবং গতকাল যে মক ড্রিলের কথা শোনা গিয়েছে সেটা কোনো ফাঁকা আওয়াজ নয়। অতএব আমরা যারা ভারতবর্ষের স্বাধীন নাগরিক শুধু নই, আমরা যারা দায়িত্বশীল নাগরিক তাদের এখন কিছু দায়িত্ব কর্তব্য থাকবে। অতি অবশ্যই চোখ কান খোলা রাখবেন আপনারা সকলে, চারিপাশে কি ঘটছে, নতুন কোনো মানুষ দেখতে পাচ্ছেন কিনা, বিশেষ করে রেল স্টেশনে, বাস আড্ডা যেগুলো রয়েছে, বাস স্টেশন এবং এয়ারপোর্টের আশপাশে, সেখানে যথেষ্ট নিরাপত্তা থাকে। তবুও আমরা সাধারণ মানুষ রাস্তায় ঘাটে যে কোনো কিছু অদ্ভুত বা অস্বাভাবিক চোখে পড়লে নিকটবর্তী যে প্রশাসনিক আধিকারিকদের কাছে অবশ্য করেই জানান, নিজেরা সতর্ক থাকুন, সব সময় সতর্ক থাকুন। অবশ্য করেই রেডিও বার্তাগুলি এবং টেলিভিশন বার্তাগুলির দিকে খেয়াল রাখুন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী একটি ভাষণ দিয়েছেন, এই মানে এই যে হামলা প্রত্যাঘাত করা হয়েছে তার পরবর্তী তিনি যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি পরিষ্কার করে সব কিছু বলেছেন যে কেন করা হয়েছে, কি করা হয়েছে। এটা তো আমরা নিজের থেকে কাউকে আঘাত করি না, ভারত বিশ্বাস করে না যে নিজের থেকে কাউকে আঘাত করা, কাউকে খোঁচানো কোনো দেশকে, বিশেষ করে প্রতিবেশী দেশের তো প্রশ্নই ওঠে না। কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত অত্যাচার করা হয়েছে, খোঁচানো হয়েছে। আর এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে মারাত্মক, যে ধর্ম নিয়ে হিন্দু মুসলিম বিভেদ রেখা টানার চেষ্টা করা হচ্ছে এবং হিন্দুদের উপর একটা জাত ক্রোধ, এটা কিন্তু আগে এতটা দেখা যায়নি যেটা বর্তমানে দেখা যাচ্ছে, এবং এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আমরা হিন্দুরা ভাই ভাই একত্র থাকবো। আর যারা ভারতবর্ষের মুসলিম আছেন আশা করি তারা সেটা প্রমাণ করবেন। এবার তাদের প্রমাণ করার সময় এসে গেছে যে আপনারা ভারতবাসী নাকি আপনারা মুসলিম। শুধু মুসলিম বলে কিছু হয় না, শুধু হিন্দু বলে কিছু হয় না, আমরা সবাই ভারতবাসী, সেটা প্রমাণ করার সময় কিন্তু এসে গেছে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছে কিছু লোক, তারা একেবারে কট্টর পাকিস্তান এবং বাংলাদেশ, তারা কিন্তু সমর্থন করছে পাকিস্তানের এই নোংরা যাকে বলে কাজকর্মকে, ভারত বিরোধী কথাবার্তা তারা কিন্তু এখনো বলছে।
এদেরকে মনিটর করা হোক। আমি ভারতবর্ষের যে প্রাইম মিনিস্টার এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন এগুলি নজরে রাখেন, কারণ এরা দেশের শত্রু। যারা ভারতবর্ষে বসে বা বাইরে বসে ভারতবর্ষের বদনাম করছে, আক্রমণ করার কথা বলছে, তারা কেউ ভারতের বন্ধু হতে পারে না। এরা অবশ্য করেই ভারতের শত্রু। এই অ্যাকাউন্টগুলি নজরে আনা হোক এবং অতি অবশ্যই ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয় হোক, যাতে এই অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যায়। ক্রমাগত দেখা যাচ্ছে এফবিতে, ইউটিউব সব জায়গাতে আমি দেখছি কিছু নোংরা লোক ক্রমাগত কমেন্ট করে যাচ্ছে, ভারত বিরোধী, হিন্দু বিরোধী কমেন্ট। এইগুলো আমরা কিছুতেই ভারতবর্ষের নাগরিক হিসেবে মেনে নিতে পারি না। এগুলো ইমিডিয়েটলি নজরে আনা হোক। আপনাদের যাদের যাদের চোখে পড়বে সঙ্গে সঙ্গে রিপোর্ট করুন। আমার চোখে পড়লে আমি অতি অবশ্য করেই রিপোর্ট করছি। ভারতীয় হিন্দু মহিলাদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল গত বাইশে এপ্রিল, যে পাহেলগামে যে হত্যাকাণ্ড, বর্বর হত্যাকাণ্ড জঙ্গিরা, পাকিস্তানি জঙ্গিরা ঘটিয়েছিল আমরা জানি। তার কিন্তু যে প্রত্যাঘাত করলেন সে, মানে তাদের মধ্যে কিন্তু দুজন রয়েছেন, যে কর্নেল সুফিয়া কোরেশি এবং যে উইং কমান্ডার ব্যোমিকা ব্যোমিকা সিং। তিনি কি এরা দুজন কিন্তু প্রতিশোধটা নিলেন এবং তারা বর্ণনা করেছেন যে কিভাবে লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের যে নটি মানে জঙ্গি যে আস্তানা গুঁড়ো করে দেওয়া হয়েছে এবং এই মহিলা দুজনই কিন্তু মহিলাদের সিঁদুরের বদলা operation sindoor এর মাধ্যমে নিয়েছেন। এটা আমাদের মনে রাখতে হবে। কিন্তু এবার একটা বড় প্রশ্ন যে আমরা যারা পশ্চিমবঙ্গবাসী তাদের ঠিক কতটা চিন্তায় থাকা উচিত, কারণ পরের প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে পাকিস্তান কি আবার নতুন করে আঘাত হানতে পারে? পাকিস্তান কি ক্যাপেবল? পাকিস্তান কি পারবে যে ভারতবর্ষের এগেনস্টে সেই ততটা পরিমাণ আঘাত হানতে? তারা তা ভয় দেখিয়ে চলেছে, বেশ কিছুদিন ধরেই আমাদেরকে ভয় দেখাচ্ছে যে তাদের হাতে পরমাণু বোমা রয়েছে ইত্যাদি, হয়তো রয়েছেই, নিশ্চয়ই করেই আছে, তবে সেটা আঘাত হানলে তারা নিজেরাও ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তী আরও যে আঘাত তাদের উপর পড়বে সেটা তারা সামলানোর ক্ষমতা কিন্তু রাখে না। ইতিমধ্যেই আমরা রাশিয়া, আমেরিকা প্রত্যেকেই আমাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এক্ষেত্রে আমাদের প্রতিবেশী যে চীন, সে কিন্তু প্রকারান্তরে ঘুরিয়ে কিন্তু পাকিস্তানের পাশে রয়েছে আমরা দেখছি। কারণ চীনের যে বিদেশমন্ত্রী তিনি বলছেন যে ভারত এই আঘাত এনে প্রচণ্ড নক্কারজনক কাজ করেছে, খুব খারাপ কাজ করেছে। এখান থেকে পরিষ্কার যে পাকিস্তানের বন্ধু এখন কে। অতএব পাকিস্তান থেকে যতটা সাবধানতা তো আমাদের রাখতে হবেই, এবং সবচেয়ে বেশি যে চায়নার থেকে আমাদের সাবধানতা বজায় রাখা প্রয়োজন। তবে হ্যাঁ, আমাদের পাশে দুটি বড় দেশ যে রাশিয়া এবং আমেরিকা রয়েছে, তারা সোচ্চারে সমর্থন জানিয়েছেন। ট্রাম্পকে আমরা দেখেছি এই যে জল বন্ধ করে দেওয়া হয়েছে সেটা নিয়ে রীতিমতন যে খিল্লি করা যাকে বলে পাকিস্তানকে, সেটা করেছেন। কারণ এই পাকিস্তানই হচ্ছে সন্ত্রাসবাদের আঁতুর ঘর। যে ওসামা বিন লাদেনকেও তারা অস্বীকার করেছিল, তারা একসময় বলেছিল আমরা চিনি না কে ওসামা বিন লাদেন, আমাদের কেউ নয়, অথচ সেখান থেকেই তাকে কিন্তু সে ধরা পড়েছিল, এই মুজফ্ফরাবাদের আশপাশ থেকেই তাকে পাওয়া গিয়েছিল এবং সেখানেই তাকে মারাও হয়েছিল। এই লাদেনকে ধরে নিয়ে গেছিল ইউএস আর্মি, মানে মৃতদেহ, তার ডেড বডি শেষ পর্যন্ত যা পাওয়া গেছিল আর কি, মানে তাকে মারা হয়েছিল।
কথা হচ্ছে যে পাকিস্তান যে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর এটা প্রত্যেকেই জানে, অথচ তারা কোনোদিনই স্বীকার করে না। ইভেন যখন বালাকোট অ্যাটাক হয়েছিল, পুলওয়ামা অ্যাটাকে আমাদের চল্লিশ জন সেনা যখন শহীদ হয়েছিলেন, সেই সময় কিন্তু মানে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল ভারতের পক্ষ থেকে ঠিক বারো দিন পর বালাকোটে, এবং জঙ্গি ঘাঁটি সেখানেও গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু পাকিস্তান পুরোপুরি অস্বীকার করে বলেছিল কিছুই ঘটেনি, এগুলো সব অপপ্রচার। অথচ এখন কিন্তু তারা আর অস্বীকার করতে পারছে না, কারণ তারা আশাই করেনি যে পাকিস্তানের যে সীমান্ত পার করে আমাদের কাছে রাফায়েল বিমান রয়েছে এবং সেটা এত শক্তিশালী মিসাইল ড্রপ করতে পারে যে পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে পর্যন্ত গিয়ে সেখানে মিসাইল ড্রপ করা হয়েছে এবং ঘাঁটি ধ্বংস করা হয়েছে সুচারুভাবে, সুনিপুণভাবে, যার বর্ণনা আমাদের এই কর্নেল কুরেশি এবং যে ভূমিকা সিং ওনারা কিন্তু দুজনে দিয়েছেন। তো কথাটা হচ্ছে যে তাহলে কলকাতা, আমরা যারা কলকাতা বা তার আশপাশে থাকি, পশ্চিমবাংলার এই দিকটা আমি বলতে চাইছি, বাংলাদেশ ঘেঁষা দিকটা, তাদের ঠিক কতটা চিন্তার কারণ রয়েছে? কারণ আমাদের এখানে শোনা যায়নি কোনো মক ড্রিল হবে। মক ড্রিলটা কি? যেটা সাইরেন বাজবে, কোন সাইরেন, কোন আওয়াজটা কি চিনতে হবে, এই সমস্ত কিছু বর্ণনা দেওয়া হবে, ইনস্ট্রাকশন দেওয়া হবে সাধারণ মানুষদের মধ্যে। সাধারণ মানুষদের মধ্যে থেকে কিছু মানুষকে সংগ্রহ করে তাদেরকে এটা শেখানো হবে, তারা হয়তো বাকিদেরকে শেখাবেন, এরকম কিছু বলতে পারবো না। কারণ শেষ যেবার মক ড্রিল হয়েছিল সেটা ছিল উনিশশো একাত্তর সাল, যখন আমার জন্মই হয়নি, সেই সময় ভারত পাকিস্তান যুদ্ধের সময়, যে মানে বাংলাদেশ তখনও বাংলাদেশ হয়নি, ভারত পাকিস্তান যুদ্ধটাই হয়েছিল, মানে বাংলাদেশ তৈরি হয়েছিল সেই সময়, সেই বছরে। তো কথা হচ্ছে যে মক ড্রিল তার ফলে আমরা কেউ দেখিনি, কি হয় না হয় আমরা জানি না। তবে কলকাতায় কিছু হবে বলে সেরকমভাবে শোনা যায়নি, হয়তো কিছু এরিয়া যেগুলো একটু সেন্সিটিভ সেখানে হয়তো হবে, তবে বেশিরভাগ জায়গাতেই কোনো এই ধরনের সতর্কবার্তা নেই বা বলা হয়নি। অতএব আমরা ধরে নিচ্ছি আমরা প্রোটেক্টেড, তবুও সতর্কতা অবলম্বন কিন্তু জরুরি। প্রত্যেকে সতর্ক থাকুন, সাবধান থাকুন। বিশেষ করে যেটা বললাম যে বাইরের কোনো মানুষ, মানুষের উপস্থিতি বা সন্দেহজনক কারো ঘোরাফেরা, এই ধরনের জিনিসগুলো অতি অবশ্য খেয়াল করুন এবং নিকটবর্তী প্রশাসনিক আধিকারিকদের কাছে জিনিসটা ইনফর্ম করে দিন। তাহলে কি হবে, প্রত্যেকেই প্রোটেক্টেড থাকাটা সুবিধা হবে। তো এটা গেল কলকাতা বা তার আশপাশের কথা। কিন্তু কুচবিহার বা নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি এই ধরনের আরও অনেক জায়গায়, এবং দেখেছি আমি দুর্গাপুর বা রানীগঞ্জ, এরকম অনেক জায়গা দেখলাম যে সব জায়গা, বিশেষ আর ভারতের আরও অনেক জায়গা তো রয়েছে, জয়পুর, জয়সালমীর, গুজরাটের অনেক জায়গা, দিল্লি, যে সমস্ত মানে খুব প্রমিনেন্ট জায়গাগুলো, সেখানেও কিন্তু এই মক ড্রিল হবে। অতএব মানে ভারতের সেনা যেরকম অ্যাক্টিভ রয়েছে, ভারতের গভর্নমেন্টও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ এবং মানুষের প্রোটেকশানের জন্য তারা যথেষ্ট চিন্তিত। আমাদের সেদিক থেকে কোনো চিন্তাই নেই, তবুও নিজেদের সতর্কতা নিজেদের কাছে, কেউ ভয় পাবেন না, সবাই সুস্থ থাকবেন এবং মানে ইনস্ট্রাকশনসগুলো মেনে চলতে অতি অবশ্য করেই চেষ্টা করবেন। তো চেষ্টা করলাম এই ভিডিওর মধ্যে সমস্ত কিছুটা কাভার করতে, যতটা এত পর্যন্ত এসেছে, মানে দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন নিউজ পেপারে যতটা সংবাদ পেয়েছি, যতটা মনে হয়েছে যে বলা উচিত মানুষের কাছে, আমার চ্যানেলের থ্রুতে একটু শেয়ার করা উচিত, যাতে তারা ভয় না পান, যুদ্ধের কোনো ভয় পাবেন না। কারণ ভারত সরকার যা করবে ভেবে চিন্তে করবে, কারুর বিপদের কিছু হয় এরকম কোনো কিছু করা হবে না। তবে যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে হাতে কিছু নগদ টাকা রাখা, ফার্স্ট এড বক্স রাখা, নিজেদের কিছু জিনিসপত্র গুছিয়ে রাখা, মানে টর্চ, রেডিও এগুলো সঙ্গে রাখতে বলা হচ্ছে, প্রচুর ব্যাটারি স্টক করে রাখতে বলা হচ্ছে, টর্চে যাতে ব্যাটারি বা রেডিওতে ব্যাটারি, ট্রানজিস্টারে ব্যাটারির অভাব না হয়, এগুলো সাবধানতা হিসেবে রাখা, ক্ষতি তো কিছু নেই। অতএব প্রত্যেককে অনুরোধ করব এই জিনিসগুলো নিজেদের সাবধানতার জন্য কালেক্ট করে রেখে দিন, সতর্ক থাকুন, ভয় পাবেন না, কোনো আতঙ্ক আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার কিছু নেই, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কিছু এরকম এখনও ঘটেনি। তবে পাকিস্তান আঘাত হানতে পারে কি পারে না এটা একটা বড় প্রশ্ন, যে রিটালিয়েশন যেটাকে বলে, আশা করা যায় এরকম কিছু ঘটবে না, কারণ ইতিমধ্যেই দেখেছি পাকিস্তানের বিদেশমন্ত্রী তিনি বলছেন ভারত যদি ফিরে আবার আঘাত না করে পাকিস্তান তাহলে কোনো কিছুই করবে না। এবার জানি না, আবার শোনা যাচ্ছে আরেকটা প্রেস মিট হবে, কতদূর কোনটা সত্যি। তবে আমরা আমাদের দিক থেকে সতর্ক থাকব। তবে সাইরেন বাজতে শুনলে বা কোনো কিছুতেই আতঙ্কিত হওয়ার কিছু নেই, যেমনটি ইনস্ট্রাকশন দেওয়া হবে নিশ্চয়ই করে দেওয়া হবে রেডিও মারফত বা টিভির মারফত। তো সেগুলো কখন আলো নেভাতে বলা হচ্ছে, যেটাকে ব্ল্যাক আউট বলা হয়, কখন আলো নেভাতে বলা হচ্ছে, কতক্ষণের জন্য বলা হচ্ছে, কখন জ্বালাতে বলা হচ্ছে, সেগুলো ঠিকঠাক ফলো করলেই আমরা কিন্তু সুস্থ স্বাভাবিক থাকতে পারবো। তো আপাতত এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব। সবাই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এই আশা নিয়ে, এবং কোনো উত্তেজনা যেন না ছড়ায় এটা দেখা আমাদেরই দায়িত্ব। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করব। সকলকে নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। তবে হয়তো যদি কোনো আবার ফার্দার ইনফরমেশনের প্রয়োজন হয় তবে নিশ্চয়ই আসবো অন্য ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।